হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ইউ, তারপর লেখা রয়েছে রোপ, তাই দেশটির নাম হবে ইউরোপ। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে এক, তারপর লেখা রয়েছে তা, তাই মেয়েটির নাম হবে একতা। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে তয়সৌকার, তারপর হচ্ছে ফ্যানের ছবি, তাই ফিল্মটি হবে তুফান। ছবি তিনটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জয় ক্রিমের ছবি, তারপর লেখা রয়েছে পুট, তারপর রয়েছে হাটের ছবি, তাই বাংলাদেশের জেলাটি হবে জয়পুরহাট। ছবি দুটি দেখে বলো তো অভিনেতাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে হয়সইকার, তারপর রয়েছে একটি দৌড়ানো ছবি, দৌড়ানোকে ইংরেজি বলে রান, তাই অভিনেতাটির নাম হবে হিরণ। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে 23, তারপর লেখা রয়েছে টা, তাই শব্দটি হবে তেষ্টা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে দয়াকার, তাই শব্দটি হবে চাঁদা। ছবি দুটি দেখে বলো তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বয়কার, তারপর হচ্ছে গমের ছবি, তাই টাইটেলটি হবে বেগম। ছবি দুটি দেখে বলো তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কুড়ি, কুড়িকে হিন্দিতে বলা হয় বিশ, তারপর লেখা রয়েছে শ্বাস, তাই টাইটেলটি হবে বিশ্বাস। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বাপ, তারপর হচ্ছে উই পোকার ছবি, তাই পাখিটি হবে বাবুই।